আপনারা সবাই কেমন আছেন? আসলে প্রচণ্ড ঠান্ডা পড়তেছে তো, মানুষের নড়াচড়া বা মানুষের একটা মনের যে একটা চলাফেরা আনন্দিত আসলে নেই। ঠান্ডা পড়ে সেটে জমে গেছে বরফের মতো। আসলে আমাদেরও জমে গেছে। আপনারা
দর্শক, আমাকে এদিক সেটা ভাঙ্গা ঠান্ডা বলতেছে, আপনাদের খবর কি?
আসলে ঠিক কথাই, আমাদের এদিকে প্রচুর ঠান্ডা পড়তেছে। এখন কার গ্রামে, কার অঞ্চলে, কাদের জেলায়, কাদের কোথা থেকে, আসলে সবাই তো আর আমরা এক জায়গায় না, যার যার বিভিন্ন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেছেন, আমাদের জানাবেন কোথায় কেমন ঠান্ডা পড়ছে। আমাদের এই জায়গায় প্রচণ্ড ঠান্ডা, যা বলে কয়ে বোঝানো যাবে না। কম্বলের মধ্যে গেলে আর বেরোনো যাচ্ছে না, আর বাইরে হলে আর ডোয়া যাচ্ছে না। আমার মামা বলে আজকে গা ধুইনি, আমার বলেছে একটু আগে যে আমি কিন্তু গোসল করিনি।
এই যে লোক গা দিবি দেখা তো।
এখন যাই হোক, দুই নিগা আমি সুস্থ করে দেই, তা না হলে
আমিন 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 আমিন।
এভাবে থাক, এভাবে আসলে আবহাওয়া থাকলে মানুষের যে ভোগান্তি, যে কষ্ট, যে প্রচুর ঠান্ডা, মানুষ একেবারে বরফে ঠান্ডা হয়ে গেছে।
বেশি কষ্ট হচ্ছে দাদা, নতুন বিয়ে করেছে তাই কি একটু কইস।
যাই হোক, ওদিকে আর দীর্ঘই যাব না। যাই হোক, যাকে বাকি আছে তারা যে খাই গিয়ে ও সমস্ত আমাকে ভাবে শুনতে লাভ নেই।
ভাই কলম নিয়ে
কোনো বাঞ্চত যদি ফুড়ে দিতে পারে লেহা জি
মুরসালিন সলেমান টাক, তিনি আমাদের মাঝে আছেন এই মুহূর্তে।
বলছি একটা কলম দাও, আমি আসি বলে।
আসলে সে টায়ার টায়ার বাপ, তারপরও আপনারা তার সঙ্গে একটু কথা বলেন।
মোটর মোটর মনে হচ্ছে কি মোটর?
আমি একটু পানি খেই, তারপরে আপনাদের সাথে আবার কথা বলবো। আমাদের চলমান টাকের সাথে একটু কথা বলেন আপনারা। চলমান টাক
একটু পরে। দর্শক সবাই কেমন আছেন? সেটা ভাঙা ঠান্ডা পড়তেছে আমাকে এইদিকে, আপনাকে এইদিকে খবর কি
মুরসালিন
অবশ্যই জানাবেন। আপনাদের এলাকায় ঠান্ডার খবর কি কমেন্টে জানাবেন।
ঠান্ডার ঠেলায় হাত পাও কোলের মধ্যে বেরোনো যাচ্ছে না, বিতাল খারাপ অবস্থা। ভাবিলাম দর্শক আপনাকে উদ্দেশ্যে একটু ভিডিও করব। তা আজ কয়দিন ধরে যে ঠান্ডা ফুলটিছে, আপনারা কন ঘরের তে ভারী বেরোতে পারতেছি নে, গোসল করি নে 7-8 দিন ধরেন। একথা লাইভই কওয়া উচিত না, তারপরেও মনে করেন কয়ে দিলাম।
কানে চিন্তা ভাবনা
এখন বিষয় হচ্ছে ঠান্ডার অবস্থা তো সবাই জানতিছে, তাই না? এখন বিশেষ করে দর্শক একটু রোদ টোদ বাইরলি
নিয়ে যাবে।
একদিন পানি টানি গরম করে গোসল করে নিবানে, এখন অসুবিধে নেই।
কত কত চেক করতে ব্যালেন্স?
হুম,
সবাই সারিয়ে সাবধানে থাকেন।
কত কত ব্যালেন্স চেক করতে?
অতিরিক্ত ঠান্ডা পড়তেছে,
পৃষ্ঠা 3টা 2 7, পৃষ্ঠা 3টা 2 7,
সবাই শরীরের যত্ন নিয়েন, সেইভাবে চলতে হবে।
3টা 2।
যেহেতু অতিরিক্ত ঠান্ডার কারণে শরীর অসুস্থ হয়ে যায়,
ও লাইভ খাবে না
আমরা সবাই হিসাব করে চলা উচিত,
লাইভ হইতে হচ্ছে না, কান হইলে এই জন্য কয় মানুষ।
সেইভাবে চলতে হবে দর্শক। আর আবার পরিবেশ ভালো হলেই চেষ্টা করব আপনাদের বিনোদন দেওয়ার জন্য, নতুন কোনো ভিডিও করার জন্য। সময় করে আসলে সব সময় তো সব জিনিস হয় না, আর খালি ভিডিও করলেই তো মনে করেন আপনাদের সামনে উপস্থাপন করতে পারি না, সেগুলো নিয়ে অনেক কাজকাম করা লাগে।
সলমান টাক, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
যেহেতু যে ঠান্ডার রাত, সারা রাত কাজ করা লাগে। এখন এই ঠান্ডার রাতে মনে করেন আমাদের ডিরেক্টর সাহেব সে এমনি বাড়িতে বেরোচ্ছে না, তা আপনি মনে করেন ও কাজ করবে কি?
আপাতত একটা সাইডে গাড়ি দিছে,
এই ডিরেক্টর ঘরের তো ফুসাব করতে তাই বেরোতে না পারলি আর বেরোতিছে না।
জানালা দিয়ে করতেছে।
সব ফেলাই ফেলাই।
পায়ে দুই দিন জানালাতে করিছে ফুসাব, তারপরেও করার কিছু নেই।
তাওয়া সলেমাটা দিয়ে লাইছে।
দর্শক
কিটা লাইছে,
আপনাকে বলার মতো কোনো ভাষা নেই।
কিটা জানি লাইছে, সালমান টিরাক
সময় সুযোগ হোক, আপনাদের সামনে ভালো কিছু নিয়ে হাজির হব।
কিটা লাইছে।
দর্শক হঠাৎ করে মাথাটা ঘামিয়ে গেছে, বুঝছেন?
ও সালমান টিরাক, অনেক অনেক ধন্যবাদ।
যার ফোনে 200 টাকা দিই।
সলমান টাকের আগের থেকে কিন্তু টাকটা কেমন উজ্জ্বল উজ্জ্বল মনে হচ্ছে।
বাবা, তুমি যে সামান্য কেউ বিষয় করবেন না।
হ্যাঁ,
ইউটিউব আজকে খাই ছাড়লো ভালো
I'm fine, I'm fine, I'm fine, I'm fine, I'm fine.
200 দেবো।
হ্যাঁ হয় 200।
I'm fine, I'm fine.
অতিরিক্ত শীত লাগলে সবাই ঘন ঘন পান খাবেন, যারা পান খান, আর যারা পান না খান তারা মুড়ি চানাচুর খাবেন, পেঁয়াজ বেশি দিয়ে, সরষের তেল বেশি দিয়ে। আমি আবার ওগুলো খাই নি, খালি আমার টাক দিয়ে দুমা ভাইরই।
এটা কাট।
টাক কিরাম জ্বলতিছে দেখছো?
কীরকম
সত্যিও আগের থেকে তা কিন্তু জ্বলতেছে আগের চেয়ে।
দর্শক, আর দেখানো যাবে না এ জিনিস, সচরাচর আল্লাহ সবাই দেই না, আমারে দিছে, আমি ফিরি ফিরি দেয়া যাচ্ছি, আর দেখাবো না।
চলে যাচ্ছে তখন।
দর্শক সবাই ভালো থাকেন। হঠাৎ করে আপনাদের মাঝে আসলাম, এসে অনেক সময় আপনাদের বিনোদন দেওয়ার জন্য অনেক কথাই ভুল ত্রুটি থাকে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই রে খুদা হাফেজ, আবার দেখা হবে।
লাইভে লোক বাড়িছে, চলা যাবে।
দর্শক,
আল্লাহ
আমি একটা জিনিস ফলো করিনি, হঠাৎ করে আপনাদের সামনে কথা বলতে বলতে লাইভে আমাদের অনেক দর্শক যুক্ত হয়েছে। আমি হয়তো ভাবিছিলাম যে লাইভে দর্শক আছে কি না, এখন হঠাৎ করে দেখতেছি লোক বাইরে গেছে
কারা কি কমেন্ট করেছে, কমেন্টের উত্তর দাও। 15 জন আছে।
থেকে, কিন্তু
ও কাকু বাড়ি যাবা না? এই বসলে তো 200 টাকা ভর্তি হবে।
হ্যাঁ ধন্যবাদ। Fine, I am fine, thank you ভাই, এম ফাইন, ধন্যবাদ, খুব ভালো লাগছে, ধন্যবাদ। আপনারা যারাই কমেন্ট করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর এখনো আপনারা আমাদের সাথে আছেন এবং আমাদের দিকে ফলো আছে। হঠাৎ করে সাতজন একসাথে বেরিয়ে গেল, এরা কারা আমি বুঝতে পারতেছি নে, যেহেতু হঠাৎ করে লোক চলে গেল কোথায়। দর্শক, আপনাদের সাথে আর একবার কথা বলবে আমাদের সেই সুন্দর ছেলেটা ওরফে কাইল্লা আজিজ। আপনারা কেউ কাইল্লা আজিজ মানে কালা না, কাইল্লা আজিজ হচ্ছে ওর নাম। ওই সুন্দর সোয়ালটা, আমাদের মধ্যে সবচেয়ে সুন্দর যে সোয়ালটা, ওর নাম হচ্ছে কাইল্লা আজিজ।
নাও আর একবার একটু কথা বলো দর্শক, তোমার দেখবে অনেকদিন সলক সলক কিছু দেখতে পাচ্ছি না। সুন্দর সোয়ালটা আমাদের মধ্যে সবচেয়ে সুন্দর যে সোয়ালটা, ওর নাম হচ্ছে কাইল্লা আজিজ। নাও আর একবার একটু কথা বলো দর্শক, তোমার দেখবে অনেকদিন সলক সলক কিছু দেখতে পাচ্ছি।
আমি আবারও আসছি আপনাদের সামনে। আমাদের সলেমান ভাই আপনাদের সঙ্গে কথা বলল, অনেক কথা বলল।
দিয়ে দিবি
আসলে কি বলবো যে আবহাওয়া আসলে মানুষের মানে হৃৎপিণ্ডটা কেমন যেন হৃৎপিণ্ডটা একেবারে বরফ হয়ে গেছে। মানে আসলে ভাষাই হারিয়ে যাচ্ছে, এরকমের
বাসা আমার গেছে
ঠান্ডা পড়ছে।
দিবানি কোম্পানি
আসলে বিষয়টা হচ্ছে কি, কার জেলায় কেমন ঠান্ডা পড়ছে আসলে সঠিক আমরা তো জানি না, যার জায়গায় যেমন পড়ছে সেইটা হয়তো ভালো জানে। তো যাই হোক গাইস, বিশেষভাবে সত্য কথা বলতে কি, আপনারা যারা আছেন আমাদের সাথে, আসলে আপনারা সবাই খুব ভালো মনের মানুষ এবং খুব ভালো। আসলে আপনাদের কথা আমাদের সব সময় মনে থাকে, স্মরণ করি আমরা যে আসলে আমরা ব্যক্তি হিসেবে বা আমরা যারা আমাদেরকে আপনারা যে মূল্যায়ন করেছেন, যে ভালোবাসা দিয়েছেন, আসলে আপনাদের ভালোবাসার প্রতিদান আমরা কখনো দিতে পারবো না, বা আপনাদের মানে ধন্যবাদ দিয়ে ছোট করতেও পারবো না। আমাদের তরফ থেকে আপনাদের জন্য, আসলে আপনাদের জন্য আমরা কিছু করতে পারবো না, তবে মন থেকে দোয়া করব সকলের জন্য, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আসলে কি, মানুষ চলার পথে ভুল থাকে, যেমন আমাদেরও ভুল আছে, আপনারা যারা আছেন সবারই ভুল হয়, সেই ভুলের মাঝে চলতে হবে। আজকে ভুল হবে, কালকে সমাধান হবে।
দর্শক, আমাকে সাথে ফেসবুকের জুকারবার্গ 2 নম্বরই করতেছে, এর বিচার আচার করেন আপনারা।
দর্শক, আমাদের সলেমানটা কথাটা কি বলছে আপনারা হয়তো বুঝতে পারছেন। তো যাই হোক, আসলে আমরা ইতিমধ্যে সবারই তো মনে করেন যে একসাথে চলতে গেলে যেমন হাতের পাঁচটা আঙ্গুল সমান হয় না, তেমনি একসাথে অনেক ভাই বন্ধু চলতে গেলে অনেক কিছু মেনটেন করতে হয়, অনেক কিছু ভুলভ্রান্তি অনেক কিছু হয় চলার পথে।
এই নালিশ করেছি তো বলুন।
দীর্ঘদিন আমরা অফ ছিলাম, আসলে আমাদের অনেকটা সমস্যা ছিল, যার কারণে আমরা খুব শীঘ্রই আপনাদের বিনোদন দেওয়ার জন্য, ভালো কিছু আপনাদের দেখানোর জন্য, বা আপনারা যাতে হাসেন বা আপনাদের যে আমাদের ভালো লাগে সেরকম কিছু হয়তো আপনাদের মাঝে আমরা আনবো। আর আসলে কি, আপনারা যেভাবে আছেন হয়তো আমাদের পাশে বা আমাদের যেভাবে আপনারা উৎসাহ দিচ্ছেন, আপনারা যদি কি এভাবে দেখা গেল আমাদের ফলো না করেন বা আমাদের না দেখেন, আসলে তাইলে তো আমাদের মনটা নষ্ট হয়ে যাবে। তা বিশেষভাবে আপনাদের বলি যে আপনারা আমাদেরকে ভালোবাসিছেন, সামনে একটু বেশি করে ভালোবাসবেন দয়া করে। সবার কাছে অনুরোধ, ভালো থাকবেন, শীতের সময় ঠান্ডা লাগাবেন না, ভালোভাবে থাকবেন, ভালোভাবে চলবেন, সবাই সুস্থ থাকবেন।
কথা বলছেন আমাদের ডাক্তার শেখ লুৎফুন নাহার চাঁদনি,
আল্লাহ হাফেজ। এই আপনাদের সামনে এখনই আমারই শ্রদ্ধেয় মামা SM Nurul Amin, তিনি
সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
আপনার সাথে কথা বলবেন। তিনি আমার মামা, তাকে আমি সম্মান করি, স্নেহ করি, ভালোবাসি। আপনারা তার সঙ্গে কথা বলেন। আমার মামা অত্যন্ত, সে কথা আর কি বলবো আমার
সহৃদয়তম ব্যক্তি।
মামা।
এই মুহূর্তে লাইভ শেষ হলো। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ হাফেজ।
ইন্না লিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।